করেছেন। আল্লাহ পাক কাউকে বিবেক দেন নাই, যার কারণে প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ পাক নিম্নগামী অবস্থায় সৃষ্টি করেছেন। বলে সুবহানাল্লাহ। এই পৃথিবীতে সমস্ত প্রাণীদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন বনি আদমের উপকারের জন্য। আর আদম সন্তান আদমেরা যখন সেজদা করবে, তাহলে এই পৃথিবীতে সমস্ত মাখলুকের সেজদা করা হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। আনুগত্য করতে হয়, কাউকে যদি মানতে হয় তাহলে তার সামনে মাথা নত করতে হবে। কি করতে হবে? মাথা নত করতে হবে। কারণ মাথা নত করার মাধ্যমে বোঝা যায়, প্রমাণিত হয় যে ও আমাকে অনুসরণ করে। এই জন্য আল্লাহ পাক এই পৃথিবীতে যত প্রাণী সৃষ্টি করেছেন, আল্লাহ পাক কাউকে বিবেক দেন নাই, যার কারণে প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ পাক নিম্নগামী অবস্থায় সৃষ্টি করেছেন। বলে সুবহানাল্লাহ। এই পৃথিবীতে সমস্ত প্রাণীদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন বনি আদমের উপকারের জন্য। আর আদম সন্তান আদমেরা যখন সেজদা করবে, তাহলে এই পৃথিবীতে সমস্ত মাখলুকের সেজদা করা হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। এই শয়তান একটা হুকুম অমান্য করেছে, যার কারণে ও শয়তান হয়েছে, ও আল্লাহ পাকের হুকুম থেকে বহিষ্কার হয়েছে। আল্লাহ পাক ওকে নিষেধাজ্ঞা করে দিয়েছেন। ও কশিন কালেও আল্লাহ পাকের রহমত পাবে না, জান্নাত পাবে না। আজ মানুষ হয় আমরা দৈনিক আল্লাহ পাকের কয়বার আমরা হুকুম অমান্য করি বলেন? কয়বার? নামাজের মধ্যে আমরা পাঁচবার আল্লাহ পাকের হুকুম অমান্য করি। কেননা শয়তান একটা হুকুম অমান্য করেছে, তাও আদমরে সেজদা করান। আল্লাহ তো আর বলে নাই যে আমারে সেজদা কর, বলছে কি আদমরে সেজদা করান। কিন্তু সেই আদমরে সেজদা করার না কারণে দেখা যায় ও চিরস্থায়ী জাহান্নামী। তাহলে আপনি এখন চিন্তা করেন, আমরা দৈনিক আল্লাহ পাকের কত হুকুম অমান্য করি। এখন আপনি চিন্তা করেন যে আপনি কোন জায়গায় যাবেন, জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন। আল্লাহ পাক মানুষকে বিবেক দিয়েছেন। এই পৃথিবীতে কোন মাখলুককে আল্লাহ পাক বিবেক দেন নাই, মানুষকে আল্লাহ পাক বিবেক দিয়েছেন। আর এই বিবেককেই প্রশ্ন করা হবে। বিবেক কিন্তু আপনাকে যখন মুয়াজ্জিন আজান দেয়, বিবেক কিন্তু আপনাকে নাড়া দেয় যে ডাক দেশে মসজিদে যান, কিন্তু আপনি মসজিদে না গিয়া তারপরে দেখা যায় এখান থেকে আপনি আমুয়া চলে যান। এই যে বিবেকের পরিপন্থী কাজ করেছেন, এই জন্য আল্লাহ পাক আপনাকে জাহান্নামে দেবেন, শাস্তি দেবেন।
যেই ব্যক্তি গুরুত্ব সহকারে, যেই ব্যক্তি গুরুত্ব সহকারে রুকু, সেজদা, উজু মনে করে, মেসওয়াক আমি তায়াম্মুম করেন, সব কিছু গুরুত্ব সহকারে এগুলো পালন করার পর যেই ব্যক্তি আল্লাহর সামনে সেজদা করবে, মাথা নত করবে, আনুগত্য করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক তার উপর জান্নাত ওয়াজিব। তার উপর কি? জান্নাত ওয়াজিব আর জাহান্নাম হারাম। কিন্তু আমরা নামাজ পড়ি, অনেকে আছে ডিজিটাল নামাজ বলে, হুজুর তা আবার কি? কেউ নামাজ পড়তে আসি মসজিদের ভিতরে বাবের কোনো অভাব নাই, চেহার দিয়ে এরপর নামাজ পড়ি, আছে না? কই কত যে কথা, কোন দিকে যাব? নামাজের মধ্যে আছে নাই যে চেহার দিয়ে নামাজ পড়া? কেউ বলতে পারবে? নামাজের ভিতরে বাহিরে 13 ফরজ, একটাও নাই এর মধ্যে যে চেহার দিয়ে নামাজ পড়া জায়েজ আছে। কই দেখা যায় সুস্থ মানুষ সব পারে, কিন্তু দেখা যায় নামাজে আসলি চেহারে বইয়ে নামাজ পড়ে। এর নাম আছে ডিজিটাল নামাজ। হ্যাঁ, যদি ওই লোকটা যদি বেশি অসুস্থ হয়, কোন সময় বেশি অসুস্থ হয়, বসতেও পারে না, দাঁড়াইতেও পারে না, তার বিধান হচ্ছে সে শুয়ে শুয়ে নামাজ পড়বে। কি পড়বে? শুয়ে শুয়ে ইশারায় নামাজ পড়বে। ইশারাটা কি? আপনার ইশারা আছে, অনেকে আছে ইশারায় নামাজ পড়ে, আবার দেখা যায় হাত উঠায়, আবার রুকু করে, সেজদা করে, তাহলে ইশারা হইল। ইশারা অর্থ আছে আমি এখন খেয়াল যে জহুরের 4 রাকাত নামাজ আদায় করতে আছি, আমি বিছানায় বালিশের লগে শোয়া, এখন আমি আল্লাহু আকবার বলতে আসি, এরপরে আমি সূরা ফাতিহা পড়তে আসি, সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা মিলাতে আসি, আমি রুকু করতে আসি, আবার তিনবার তাসবিহ বলতে আসি, এভাবে সবকিছু আমি করতে আসি, বলতে আসি। এর নাম হচ্ছে ইশারা। কিন্তু এই চেহার দিয়া নামাজ পড়া আমি কোনো কেতাবে পাই নাই। আমি মোটামুটি যে লেখাপড়া করেছি এই হিসাবে আমি কোথাও পাই নাই, কিন্তু মসজিদে আসার পরে দেখা যায় চেহার দিয়া নামাজ পড়ে, এর নাম হচ্ছে ডিজিটাল নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষদের ঘরের নামাজ এক রাকাতে এক রাকাতের সওয়াব। কত সওয়াব? এক রাকাত নামাজে এক রাকাতেরই সওয়াব। আবার ওই নামাজটা যদি মসজিদে পড়ে, পাঞ্জেগানা মসজিদে, তাহলে 25 গুণ সওয়াব। বলে সুবহানাল্লাহ। আবার ওই নামাজটা যদি জুমার মসজিদে পড়ে তাহলে 500 গুণ সওয়াব। কত গুণ?
কেউ যদি আমারে বলে হুজুর এই মসজিদে আপনার বেতন 10,000, আপনি যদি অন্য জায়গায় যান তাহলে আপনাকে বেতন হবে 20,000, আমি থাকবো একদিনও থাকবো? তাহলে কি যদি আপনাকে বলে যে আপনি ঘরে বসে পড়বেন নামাজ, এক রাকাতে এক রাকাত সব, পাঁচ জায়গাটা মসজিদে পড়বেন 25 গুণ সব, জুমার মসজিদে পড়বেন 500 গুণ সব। এর অনেক ব্যাখ্যা আছে, বলবো কোন সময়। বলে সুবহানাল্লাহ। আবার ওই নামাজটা যদি আপনি মসজিদের নববীতে পড়েন তাহলে 50,000 গুণ সব। আবার ওই নামাজটা যদি মসজিদুল আকসায় পড়েন তাহলে 50,000 গুণ সব। আবার ওই নামাজটা যদি আপনি মসজিদুল হারামে পড়েন তাহলে 1 লক্ষ গুণ সব। বলে সুবহানাল্লাহ। মহিলাদের তাদের বাহিরের ঘরের নামাজ বাহিরের নামাজের চাইতে উত্তম। আবার তাদের কুঠুরির নামাজ ঘরের নামাজের চাইতে উত্তম। অর্থাৎ মহিলারা যত আড়ালে গোপনে নামাজ পড়বে ওই নামাজে আল্লাহ পাক তত সব বেশি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি জগতের শাসন।